খাবার খাইতে আছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের বোন ভালো হয়ে গেছে, বেশি ভালো নাই, শরীরটা ভালো না 3-4 দিন তামাত। আর এখন তো গরম ঠান্ডা আবার পড়তে আছে, তো ঠান্ডা সবারই লাগবে। যাই হোক, তার মধ্যে 2 দিন আগে বেশি অসুস্থ ছিলাম, আজকে একটু তাও। আর কাশিটা যে কি পরিমাণে কষ্ট তা তো বোঝেন, আর মনটাও ভালো না। তারপর আপনাদের জন্য একটা ভিডিও বানাই। আমি খাওয়ার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি সব সময়। আপনারা একটু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, একটু শেয়ার করে দেবেন যদি ভালো লাগে বোনের ভিডিওগুলো, অবশ্যই সাপোর্ট দিবেন। আর হয়েছে আমার তো অনেকবার ভিডিওতে সমস্যা হয়েছে, এই জন্য বিসমিল্লাহ করে আগে তরকারিটা নিয়ে নেই, তারপর ভাত খাই আর কথা বলি। আর মনটা ভালো না, বুঝছেন, পৃথিবীতে মানুষ খালি কষ্টেই দেয়। মাঝে মাঝে মনে হয় কি আকাশটা ভাঙ্গিয়া মাথায় পড়ে, খুব কষ্ট পাই। যাই হোক, কষ্ট পাইলে কষ্ট নেওয়া যাইবে না, কষ্ট নিব না। যাই হোক, সবকিছু কষ্ট পাইলে তো বাঁচতে পারবো না, বেশি কষ্ট পাইলে দুঃখ কষ্ট দিয়েই জীবনটা, তার মধ্যে বাঁচতে হবে, করতে হবে। মন পরিষ্কার থাকবে তো ভালো বিশ্বাস থাকবে, তাই হবে। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রত্যেকটা মানুষ থেকেই আঘাত পাই, প্রত্যেকটা মানুষ, সে হোক আমার ভাই, সে হোক আমার বোন, সে আমার প্রিয়জন হোক, যাই হোক, আমি কারো দোষ দেই না। আমার একজনে কালকে বলবো যে আমি দোয়া করলে কি হইবে, সৃষ্টিকর্তাই তো তোমার ভালো চায় না। ঠিকই বলছে, সেই মানুষটাকেও আমি অনেক ধন্য দিই যে দুনিয়াতে পাঠাইছে, সেই তো আমার ভালো চায় না। অন্য মানুষের দোয়ায় কিছু হবে বলেন? তারপর মানুষের দোয়া লাগে, ভাগ্যটা কোথায় যাইয়া জানি ঠেকে জানি না। আর আজকে ইলিশ মাছ আর বেগুন দিয়ে ভাত খাইতে আসি মজা করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবকিছু হয়েছে পরিস্থিতির শিকার, সেটাও বুঝি, কিন্তু ইলিশ মাছ হয়েছে কাটা। বনটা একটা কাছে নিয়ে নাও।
আর আমার ভিডিওটা যা একদম প্রথম থেকে শুরু থেকে দেখেন, তাদের একটা কথা বলি, আমার ভিডিওটা পুরো দেখবেন। আর আমার বড় ভিডিওগুলো নিয়ে অ্যাড দেয়, দেয় এক বছর তো আমার আমি দেখি, আমি একটা থেকে আরেকটা দেখি, অ্যাড দেয়, আমার অনেক ভালো লাগে। আমার ভিডিওটা কারা কারা দেখে অ্যাড দেখছেন কমেন্টে জানাইয়েন তো। এটা হচ্ছে টিকটকের কথা কই, আর ইউটিউবেও অ্যাড দেয় অনেক, আর ফেসবুকের আইডি তো এখন নতুন, আগেরটাও অ্যাড দিত। আর আমি জানি যে অ্যাড দিলে তো ইনকাম শুরু হয়, কিন্তু টিকটক তো পারে কিছু ইনকাম আমাকে দিতে না, দেয় না। কিন্তু কেউ কয় টিকটক থেকে ইনকাম হয়, আবার কেউ বলে ইনকাম হয় না। সত্যি কোনটা সবাই একটু কমেন্টে জানাইয়েন তো, টিকটক থেকে ইনকাম পাওয়া যায় কিনা, তাহলে আমি আশায় থাকবো। আমার ভিডিওতে তো টিকটক কোম্পানি অ্যাড দেয়, কিন্তু টিকটক কোম্পানি তো আমার কিছু টাকা দিয়ে হেল্প করতে পারে, বলেন তো? এই বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে খাই, এটার সাথে তো গরুর মাংস হইতো। টিকটক কোম্পানি কবে দিবে জানি না, আমার ভিডিও তো ভালো করে না, আমার ভিডিও আমি এই দেখবো আর কি কম, কেউ দেখে না, লাইক কমেন্ট করে না। কিন্তু আমার ফেসবুকের ভাইয়ারা অনেক ভালো, সবাই আমাকে কমেন্ট করে, যে কয়জন আমার ভিডিও দেখে প্রত্যেকটা কমেন্টে আমি দেখি, সবাই আমাকে অনেক অনেক আলহামদুলিল্লাহ, ওনাদের অনেক অনেক ধন্যবাদ ফেসবুকের সবাই। আমার খালাতো ভাই সবুজ, হে থায় মালয়েশিয়া, আমাকে অনেক ভিডিওতে কমেন্ট করছে, আমাকে বলছে আপু আমি যে আপনার ভিডিওগুলো দেখি, আপনি তো আমার আইডিতে ঢোকেন না। ঠিক এই আইডিতে ঢুকি নেই, কিন্তু কালকে ঢুকছি ভাই, তোমার দেখছি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার সাপোর্ট দেওয়ার জন্য, আর অনেক সুন্দর কমেন্ট করছো, তোমার জন্য অনেক অনেক দোয়া। আর তুমি হোয়াটসঅ্যাপে ফোন দিও, তোমার সাথে তো আমার হোয়াটসঅ্যাপে তো ইয়েছে। জানি না এই ফেসবুক থেকে কত দূর আগাইতে পারবো। তিনটে আইডিতে সমস্যা হয়েছে, তিনবার, এটা নিয়ে চারবার, এটাই শেষ।
বিশ্বাস করেন, বলে আমি নাকি মানসিক যন্ত্রণা দিই। বলেন তো, কারে মানসিক যন্ত্রণা দিছি? আমি কাউকে কোনোদিন মানসিক যন্ত্রণা দিই না। উচিত কথা কই, উচিত আর সত্যি কথা এটা মরার আগ কই আমি, কিন্তু কাউকে কষ্টও দেই না, তাকে বলি, বুঝি। আর কেউ জিম্মিও করি না আমি কোনোদিন কিছু নিয়ে। ভিডিও আর বড় করবো না, কেন বড় করতে গেলে এত বড় ভিডিও কেউ দেখে না। আর সবাই কিন্তু অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ, অ্যাড দেখতে পারবেন। একদিন দুই দিন পরে এই ভিডিওটা যদি ছাড়ি, হ্যাঁ, 2 দিন পরে যদি ভিউ হয় তখন এই অ্যাড দেয়, আর সাথে সাথে আমি দেখি না অ্যাড দেয় কিনা। আর সবাই কিন্তু আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, বোনের পাশে থাকবেন। আপনাদের প্রতি আমার সব সময় অন্তরের অন্তর থেকে দোয়া ও ভালোবাসা থাকবে। আর আমার ফেসবুকের প্রিয় ভাই বোনরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। সবাই আমাকে যারা যারা কমেন্ট করেন, আপনাদের আইডিতে যাইতে পারি না, কিন্তু ভিডিও যেইটা আমার সামনে আসে সেটা আমি পুরো সবারটা দেখি। আমারটাও আপনারা দেখবেন, আপনাদের বোন অবশ্যই কণা ইসলাম। আর কণা ইসলাম ভিডিও সবাই ফলো করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। তাড়াতাড়ি জানি আমি 6 মাসের মধ্যে মনিটাইজার পাই। আমি অনেক কষ্ট করছি, আমি কিন্তু আমার ওই আইডি যাওয়াতে আমি কান্না করছিলাম, আমি খুব কষ্ট পাইছিলাম। কেন ওই আইডিতে অনেক টাকা খরচ করছিলাম, অনেক ভিডিও বানাইতে গেছি, অনেক অনেক খাবার বানাইতাম আগে, চায়না নুডলস টমাত কিনছিলাম, সেই দোকান দিয়ে ভিডিও বানাইছি, কিন্তু তখন আমি এত বুঝি না, এই জন্য বউ হইছে গেছে গা। আবার তারপরেরটাও মনিটাইজার পাইছি, গেছে গা। দেখেন সরকারি বইয়ে বইয়ে কিন্তু ব্যাটগুলান দিতে আছি, তাড়াতাড়ি ডলার ইনকাম করতে হইবে, নাহলে কিন্তু আমার টিন সার্টিফিকেটের অবস্থা খারাপ। বইয়ে বইয়ে বছরে কিন্তু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।